আসসালামু আলাইকুম দর্শক, ট্র্যাক্টর আর চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেকটাই জনপ্রিয় একটি গাড়ি, Mahindra Arjun ultra one six zero five D I. তো এই গাড়িটা বিক্রি করা হবে, কেউ যদি কিনতে চান অবশ্য লোকেশনে এসে দেখতে পারেন। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটার ভিডিও এর আগেও আমাদের কাছে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো এই ভিডিওটা আপলোড দেওয়ার কারণ, তো ওই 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 ভিডিওতে আপনার গাড়ির কালার বোঝা যাচ্ছে না, এই কারণে এই ভিডিওটা আপলোড দেওয়া। তো আপনারা চাইলে অবশ্য লোকেশনে যেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িটা নিতে পারেন। গাড়িটার লোকেশন ঝিনাইদহ জেলা মহেশপুর থানায় গাড়িটা আছে। তো অবশ্য আপনারা নিজ দায়িত্ব থেকে যাবেন। আর গাড়িটার ট্রলি দেখতে পাচ্ছেন মোটামুটি একদম ফ্রেশ। তো এই গাড়িটার বেচার একটাই কারণ, মালিকের দুইটি গাড়ি, তো দুইটি গাড়ির মধ্যে দুইটি গাড়ি সে চালাতে পারছে না, এই কারণে একটি গাড়ি বিক্রি করে দেবে। তো গাড়িটার টায়ারের পরিমাণ দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো বিট আছে, গাড়ির চারটে টায়ারই একদম অরিজিনাল ভালো বিট আছে। তো আপনারা অবশ্য নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আর গাড়িটার সালের ব্যাপারে, গাড়িটা দু হাজার পনেরো সালের গাড়ি, চোদ্দো পনেরো সালের গাড়ি, মালিক পক্ষ আমাদের কাছে জানিয়েছে। আর গাড়িটার ঘন্টার মিটারটা নষ্ট, তো ঘন্টার ব্যাপারে বলা গেল না। অবশ্য আপনারা নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে নিতে পারেন। গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা, হাইড্রোলিক ডবল চাকার হাইড্রোলিক বডি সহকারে। অবশ্য কিছুটা দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটিভ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আপনাদের গাড়ি বিজ্ঞাপন দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। তো ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য।